নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, দাঁত থাকলেও খেতে পারে না, কে খেতে পারে না বলুন তো? সঠিক উত্তর চিরুনি। আজকের দ্বিতীয় প্রশ্ন, একটি খালি ঝুড়িতে কয়টি ডিম রাখা যাবে বলতে পারবেন? সঠিক উত্তর এক ঝুড়ি। আজকের তৃতীয় প্রশ্ন, তিরিশ থেকে কয়বার ছয় নেওয়া যায়? সঠিক উত্তর পাঁচবার। আজকের চতুর্থ প্রশ্ন, এক থেকে একশো এর মধ্যে কয়বার ছয় নেওয়া যায়? সঠিক উত্তর একবার। আজকের পঞ্চম প্রশ্ন, লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়, বলুন তো কি হবে? সঠিক উত্তর আগুন। আমার ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? সঠিক উত্তর গম। আজকের সপ্তম প্রশ্ন, এমন একটি ইংরেজি শব্দ বলুন যার পরপর তিনটি অক্ষর দ্বিগুণভাবে বসে। সঠিক উত্তর বুক কিপিং। আজকের অষ্টম প্রশ্ন, এমন একটি ইংরেজি শব্দ বলুন যেই শব্দে এ থেকে জেড অবধি সব অক্ষরগুলোই আছে। সঠিক উত্তর a quick brown fox jumps over the lazy dog. আজকের নবম প্রশ্ন, এক গাছে তিন তরকারি, বলতে পারবেন কোন ব্যাপারী? সঠিক উত্তর কলা গাছ। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই দশ নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। কোন জিনিস কোনটি কিন্তু হাত দিয়ে ধরা যায় কিন্তু পরিষ্কার দিনের আলোতে চোখে দেখা যায় না? সঠিক উত্তর নিজের চেহারা। আজকের এগারো নম্বর প্রশ্ন, কাটলে একটি, না কাটলে দুইটি, বলুন তো কি হবে?
সঠিক উত্তর জমির আইল। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে যদি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।